গর্ভাবস্থায় ইলেকট্রোলাইট ড্রিংকস খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে গর্ভবতী মায়েদের ইলেকট্রোলাইট ড্রিংকস খাওয়া নিরাপদ কিনা, খেলে তাদের কোনো উপকার হবে কিনা, হলেও তাদের কি কি উপকার হতে পারে, এবং যদি গর্ভবতী মায়েরা ইলেকট্রোলাইট ড্রিংকস খেতে চান সেক্ষেত্রে তাদের কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, পুরো ভিডিও জুড়ে বিস্তারিত থাকছে। তার আগে আপনার গর্ভাবস্থা থাকলে ঠিক কত মাস চলছে এবং আপনার ওজন কত এবং কোনো ধরনের কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি আমাদেরকে জানাতে পারেন তাহলে আমরা কমেন্টে আরও সুন্দর করে উত্তর দিতে পারবো এটি আপনি কতটুকু খাবেন বা আসলে খাবেন কিনা বা খেলেও কী পরিমাণে খাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। প্রথমে আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে গর্ভাবস্থায় মায়েদের ইলেকট্রোলাইট ড্রিংকস খাওয়া নিরাপদ কিনা। গর্ভাবস্থায় ইলেকট্রোলাইট ড্রিংকস অর্থাৎ ইলেকট্রোলাইট সমৃদ্ধ যে ড্রিংকস সেগুলো হচ্ছে ওআরএস, নারকেলের পানি বা ইলেকট্রোলাইট আপনার বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো, এগুলো মোটামুটি খাওয়া নিরাপদ। তবে সেটি খাওয়ার ক্ষেত্রে বেশ কিছু বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে। তার আগে আপনাদের আসুন জানিয়ে দিই যে এটি খেলে আপনার কি কি উপকার হবে। প্রথমত গর্ভবতী মায়েদের যে উপকারটি করে থাকে সেটি হচ্ছে তাদের ডিহাইড্রেশন প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে। গর্ভাবস্থায় বমি বমি ভাব বা মর্নিং সিকনেস বা গরম আবহাওয়ায় শরীর থেকে প্রচুর পরিমাণে পানি এবং ইলেকট্রোলাইট অর্থাৎ সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড ইত্যাদি বের হয়ে যেতে পারে, যার কারণে গর্ভবতী মায়েদের কিন্তু ডিহাইড্রেশনের সমস্যা হতে পারে। ইলেকট্রোলাইট ড্রিংকস সেটির ঘাটতি পূরণ করতে সাহায্য করবে। এছাড়া রক্তচাপ এবং নার্ভ ফাংশন ঠিক রাখতে সাহায্য করে এই ড্রিঙ্কসগুলি। পটাশিয়াম এবং সোডিয়াম নার্ভ এবং মাংসপেশির স্বাভাবিক যে কার্যকারিতা সেটি বজায় রাখে। এই ইলেকট্রোলাইট ড্রিঙ্কসে পটাশিয়াম এবং সোডিয়াম পর্যাপ্ত পরিমাণে রয়েছে, যেটি গর্ভবতী মায়েদের নার্ভ এবং মাংসপেশির যে স্বাভাবিক কার্যকারিতা সেটি বজায় রাখতে সাহায্য করে। অনেক সময় গর্ভবতী মায়েদের পেশিতে টান টান অনুভব করতে পারেন, সেটি কমাতে সাহায্য করে এই ড্রিঙ্কস, কারণ পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের ঘাটতি হলে পায়ে বা পেশিতে টান হতে পারে, সেক্ষেত্রে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস সেটি কমাতে সাহায্য করে। কিন্তু এটি কিন্তু যে আপনি পর্যাপ্ত পরিমাণে বা অতিরিক্ত মাত্রায় খাবেন সেটি কিন্তু খাওয়া যাবে না। এটি খাওয়ার ক্ষেত্রে আপনাকে বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে যদি আপনি বাজার থেকে কিনে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস খান সেটি খাওয়ার ক্ষেত্রে আরও সতর্ক হয়ে যেতে হবে যে সেটি আসলে ভালো কোম্পানির কেনা বা ডাক্তার অনুমোদিত বা বিএসটিআই অনুমোদিত কিনা। এছাড়া চিনি এবং সোডিয়ামের মাত্রা পরীক্ষা করে দেখতে হবে। অনেক স্পোর্টস ড্রিঙ্কস বা বাজারজাত ইলেকট্রোলাইট পানীয়তে অতিরিক্ত চিনি বা সোডিয়াম থাকতে পারে, যেটি উচ্চ রক্তচাপ বা গ্যাস্ট্রিকের সমস্যা তৈরি করতে পারে। এগুলো দেখে তাই আপনাকে কিনতে হবে। এছাড়া যদি আপনি নিয়মিত খেতে চান, সেক্ষেত্রে আপনার গর্ভকালীন ডায়াবেটিস, কিডনি সমস্যা বা প্রি এক্লাম্পসিয়ার মতো ঝুঁকিতে থাকতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি এটি খেতে গেলে আপনার যে চিকিৎসক আছে তার সাথে আপনি পরামর্শ করে নিতে পারেন। তাছাড়া আপনারা যদি চান যে ঘরে তৈরি করে আপনারা ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণ করবেন বা ঘরে তৈরি করা আপনারা জিনিস খাবেন, সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদেরকে কমেন্টে জানিয়ে দিব যে কিভাবে বা কী উপাদান দিয়ে আপনারা তৈরি করে খাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, পরিশেষে বলতে চাই, গর্ভাবস্থায় হালকা মাত্রায় এবং প্রয়োজন অনুযায়ী ইলেকট্রোলাইট ড্রিংকস খাওয়া সাধারণত নিরাপদ এবং উপকারী। তবে অতিরিক্ত না খেয়ে নিয়মিত ব্যবহারের আগে অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।